উখিয়ার রাজনীতির অঙ্গনে আমি মক্কা মনে করি শাহজাহান চৌধুরীর এই বাড়িটাকে, যেখান থেকে জাতীয়তাবাদী শক্তির উন্মেষ হয়েছে, যাকে বলা হয়েছে সীমান্ত শার্দুল। আমরা এই নামের ইজ্জত রক্ষা করার জন্য আগামী 17 তারিখ যে যেখানে আছি, আমাদের প্রত্যেকের ঘর বাড়ি থেকে জন প্রতি প্রতি ঘরে অন্তত পক্ষে দু তিনজন যাই মতো ব্যবস্থা করার জন্য আপনাদের সাথে আমি ঐক্যমত পোষণ করছি এবং শাহজাহান চৌধুরীর হাতকে শক্তিশালী করার জন্য সালাউদ্দিন আহমেদের এই জনসভায় আমরা উখিয়াবাসী ঐক্যবদ্ধভাবে শাহজাহান চৌধুরী, সরোয়ার জাহান চৌধুরী, সুলতান মাহমুদের নেতৃত্বে আমরা সেখানে যাব। সেখানে যদি আপনাদের কোনো সহযোগিতার প্রয়োজন হয়, আমার পক্ষ থেকে যত গাড়ির জন্য ইনভেস্ট করা লাগে, আমি সেই টাকা। তারপরও জানাই দিতে চাই, এই উখিয়া টেকনাফের মানুষ সালাউদ্দিন সাহেবের জন্য, বিএনপির জন্য, শহীদ জিয়ার এই বিএনপির জন্য, তারেক রহমানের জন্য কোনো কিছু মানবে না। আমরা সমুদ্রের গর্জনের মতো আগামী 17 তারিখ ঝাঁপিয়ে পড়ব কক্সবাজারের বুকে। ধন্যবাদ।